আল্লাহ চান তার বান্দা সহজে জান্নাত পেয়ে যাক। যে ব্যক্তি ঈমান আনবে এবং নেক আমল করবে, আল্লাহ এখানে ওয়াদা দিলেন সবচেয়ে বড় জান্নাত ফেরদাউস আল্লাহ তাকে দিয়ে দেবেন। আল্লাহ তাআলার পবিত্র দরবারে লাখো কোটি শুকরিয়া জ্ঞাপন করছে যে মহান মনিব অত্যন্ত মেহেরবানি করে কোরআনের এই মাহফিলে আমাদের সকলকে হাজির হওয়ার তৌফিক দিলেন, যিনি দয়া করে আমাদেরকে সুস্থ রাখলেন, পবিত্র কোরআনের কথা বলার মতো শোনার মতো কোরআনমুখী হৃদয় দিলেন। এই সব নিয়ামতের মালিককে। সেজন্য আমরা আলোচনা শুরুতে মন প্রাণ উজাড় করে অন্তরের সবটুকুন শ্রদ্ধা এবং ভালোবাসা দিয়ে আমাদের মনিব আল্লাহ তাআলাকে শুকরিয়া জানাই, কৃতজ্ঞতা জানাই। সবাই মিলে জোরে জোরে একবার কালিমাতু শুকর ফরি, আলহামদুলিল্লাহ। রব্বানা লাকাল হামদ হামদান কাসীরা তাইয়্যিবা মুবারাকা ফীহ ইয়া রাব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিক ওয়া আযীমি সুলতানিক। সুবহানাল্লাহ আদাদা খালকিহি ওয়া রিদা নাফসিহি ওয়া জিনাতা আরশিহি ওয়া মিদাদা কালিমাতিহি। সম্মানিত ভাইরা, আমি আপনাদের সম্মুখে পবিত্র কোরআন মাজিদ থেকে সূরাতুল কাহফের 107 এবং 108 দুটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র মুখনুসৃত ছোট্ট একখানা হাদিসে নববী পাঠ করেছি। আল্লাহ তাআলা তৌফিক দান করলে এখান থেকে কিছু কথা বলবো ইনশাআল্লাহ। সূরাতুল কাহফের 107 এবং 108 নম্বর আয়াতে কারিমাতে আল্লাহ তাআলা তার এই বান্দাগুলোকে দুটি শর্তে জান্নাত দেবেন বলে ঘোষণা করেছেন। আল্লাহ তাআলা অতি সহজ দুটি শর্তে মানুষকে জান্নাত দেবেন, কারণ তিনি অনেক বড় দয়ালু। তিনি চান না তার কোনো বান্দা জাহান্নামে জ্বলুক।
কারণ তিনি আমাদেরকে বড় মায়া করে আদর করে বানাইছে। প্রিয় নবীজি এজন্য বলেছেন, যখন কোনো পাপী তাওবা করার মাধ্যমে আল্লাহর কাছে ফিরে আসে, মরুভূমিতে হারানো ওট ফিরে ফেয়ে মালিক যত খুশি হয়, পাপী লোক তাওবা করে জান্নাতের পথে হাঁটলে আল্লাহর অনেক বেশি খুশি হয়। আল্লাহ তাআলা প্রতিদিন রাত গড়িয়ে যখন তিন ভাগের এক ভাগ চলে যায়, তখন দুনিয়ার আকাশে নেমে আসেন। এমন কোন রাত নাই যে রাতে আল্লাহ দুনিয়ার আকাশে আসেন না। ফায়াকুলু হাল মিন মুস্তাগফিরিন ফাগফির লাহু। দুনিয়ার আকাশে নেমে এসে আল্লাহ তাআলা ডেকে ডেকে বলেন, এমন কে আছো অনেক গুনাহ করেছো, আমি গুনাহ ক্ষমা করার জন্য এসেছি, গুনাহ ক্ষমা চাও, ক্ষমা করে দেব। 100 খুন করার পরেও জান্নাত পেয়ে গেছে তাওবা করার মাধ্যমে, এমন হাদিসও আছে। আল্লাহ চান মানুষ সহজে জান্নাত পেয়ে যাক। শুধু একটা কুকুরকে পানি পান করাইয়া একজন পতিতা নারী জান্নাত পেয়েছে, এমন হাদিসও। প্রিয় নবীজি বলছেন, বানি ইসরাইলের এক মহিলা, সে ছিল চরিত্রহীন পতিতা, বাগিয়া, মরুভূমি দিয়ে হেঁটে যাচ্ছে, দেখলো মরুদ্যানের পাশে একটি কুকুর জিহ্বা বের করে হাঁপাচ্ছে। ওই পতিতা নারী তাকায়া দেখলো কুকুরটির জীবন ওষ্ঠাগত, পিপাসায় কাতর হয়ে বড় কষ্টে আছে, কিন্তু মরুভূমিতে পানি নাই, পাশে মরুদ্যানে কোফ, কোফে নামার মতো সামর্থ্য কুত্তাটির নাই। প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, মহিলাটা তার পায়ে ছিল চামড়ার মোজা, সে মোজা দুটি খুলল, তার গায়ে যে ওড়না ছিল ওড়নাটি মোজার সাথে বেঁধে ওই কূপের মাঝে ফেলল। ওই চামড়ার মোজাতে সামান্য একটু পানি উঠল। ওই মহিলাটা কুকুর পিপাসিত কষ্ট পাচ্ছে, কুকুরের মুখের মাঝে পানি ঢেলে দিল। ওই কুকুরটা কষ্ট থেকে মুক্তি পেল। আল্লাহ রহমতের দরিয়ায় জোয়ার উঠে গেল। আমার বান্দি যদি আমার মাখলুকের প্রতি দয়া দেখাতে পারে, আমি আল্লাহ কেন তার প্রতি দয়া দেখাতে পারবো না? রাসূলুল্লাহ বলেন, আল্লাহ তার আমলনামার সব গুনাহ মাফ করে জান্নাত দিয়ে দিলেন। হাদিস সহিহ।
আল্লাহ চান তার বান্দা সহজে জান্নাত পেয়ে যাক, তাই তিনি সূরাতুল কাহফের 107 নম্বর আয়াতে বলতেছেন, ইন্নাল্লাযীনা আমানু, নিশ্চয় যারা ঈমান আনে, ওয়া আমিলুস সালিহাত, এবং নেক আমল করে, কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা, এ দুটি শর্ত যে পূর্ণ করবে আমি তাকে জান্নাতুল ফিরদাউসের মেহমান বানিয়ে দেব। আমরা জানি আল্লাহর সৃষ্ট জান্নাত হলো আটটা, তার মাঝে সবচেয়ে বড়টার নাম হলো জান্নাতুল, কথা বলুন কি নাম? জান্নাতুল ফিরদাউস। যে ব্যক্তি ঈমান আনবে এবং নেক আমল করবে, আল্লাহ এখানে ওয়াদা দিলেন সবচেয়ে বড় জান্নাত ফিরদাউস আল্লাহ তাকে দিয়ে দেবেন। আপনাদের কাছে আমি জানতে চাই, যারা জানেন তারা একটু জবাব দেবেন, আল্লাহ তাআলা জান্নাত বানাবেন না বানিয়ে ফেলেছেন? উত্তর সঠিক। আল্লাহ জান্নাত প্রস্তুত করে রেখেছেন, এখন যাওয়ার জন্য আমাদের প্রস্তুতি নেয়া দরকার। শুধু আল্লাহ জান্নাত বানানি নাই, অলরেডি আল্লাহর জান্নাতে রিজিক পাচ্ছে এমন কিছু আল্লাহর বান্দাও আছে না নাই? তারা হলো শুহাদা, আল্লাহর শহীদ বান্দা। যারা সাধারণ আল্লাহর প্রিয় বান্দা, তারা আল্লাহর জান্নাত পাবে হিসাব নিকাশের পর। বর্তমানে তাদের লাশ আছে কবরে, রূহ আছে ইল্লিনে। তারা কবর থেকে হাসরের ময়দানে যাবে, তারপর সেখান থেকে 50,000 বছর পর তারা পুলসিরাত পার হয়ে জান্নাতে যাবে। আর যারা শহীদ, শাহাদাতের সাথে সাথে আল্লাহ তাদের রূহটাকে জান্নাতে পাঠাইয়া দেয়। এজন্য যারা শহীদ তাদেরকে মৃত বলতে নিষেধ করা আছে। ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। সুবহানাল্লাহ পড়েন। এ দুনিয়ার মানুষ, আল্লাহর রাস্তায় যারা জীবন দিয়েছে তাদেরকে তোমরা মৃত বলো না। তোমরা দেখতে পাচ্ছ নিথর দেহ পড়ে আছে। একজন মরা মানুষ যেমন নড়ে না, চড়ে না, চোখ মেলে না, কথা বলে না, শহীদও ঠিক তাই। কিন্তু আমি আল্লাহ বলছি, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত, যারা আমি আল্লাহর পথে শাহাদাত বরণ করলো, জীবন দিল, তাদেরকে তোমরা মৃত বলো না। বাল আহইয়া, আমি আল্লাহ ঘোষণা করছি তারা জীবিত। ওয়ালাকিন লা তাশউরুন, তবে তারা যে জীবিত এটা বোঝার ক্ষমতা তোমাদের নেই। আমার বন্ধু, আপনারা যারা জাফলং গেছেন, সিলেটে একটা জায়গার নাম আছে জাফলং। জাফলং কি গেছেন নি? দুই একজন আছেন নি কেউ? হ্যাঁ, ওরে বাবা রে, সারছে গাম, হাত তোলা লাগবো না। আমি ভাবছিলাম মানে বেশি দূরে যায় নাই। ওখানে নদীর মাঝে ছোট ছোট পাথর জন্ম নেয়, ওই পাথরগুলো ধীরে ধীরে অনেক বড় হয়ে যায়। আপনার পায়ের তলে যে পাথরগুলো পড়বে আপনি মনে করবেন এগুলো মৃত, কিন্তু এগুলো ধীরে ধীরে বড় হওয়াই প্রমাণ করে দেখতে মৃত, কিন্তু এগুলো জীবিত। সুবহানাল্লাহ। কারণ মরা জিনিস কখনো বাড়ে না। যেমন আপনাদের এলাকায় কোনো মরা গাছ যদি পড়া থাকে, এটা কি আর লম্বা হয়? কথা কইতে হইব ভাই, হ্যাঁ না একটা কইয়া দেন, কমন হইলো আনকমন হইলো, কইয়া সাইরা দেন। মরা গাছ বড় হয়? কোন ছাগলের বাচ্চা যদি মরে যায় সেটা কি আর নড়াচড়া করে? বড় হয়? আমার বন্ধু, পাথর ঠিক মনে হয় যেন সেটাও মরে পড়ে আছে, কিন্তু তার বড় হওয়া প্রমাণ করে সে মরা নয়। ওই পাথরটাও জীবিত, কিন্তু এটা বোঝার ক্ষমতা আমাদের নেই। এবার বলুন তো, আমার হাতে যে এখানে পানির বোতল আছে, এই পানির বোতল কি আল্লাহর জিকির করে না? তাসবিহ পড়ে না? সাব্বাহা লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। আল্লাহ বলছেন আকাশ এবং জমিনে যত মাখলুক আছে সবাই আল্লাহর তাসবিহ পড়ছে। আরেক আয়াতে আরো স্ট্রংলি বলেছেন, ওয়া ইম মিন শাইইন ইল্লা ইউসাব্বিহু বিহামদিহি ওয়ালাকিন লা তাফকাহুনা তাসবিহাহুম। বাংলা অর্থ হলো এমন কোন মাখলুক নাই যে মাখলুক আল্লাহর জিকির করে না, তবে তাদের জিকির বুঝার মতো ক্ষমতা তোমাদের নেই। আপনার মাথার টুপি, পায়ের জুতা, পকেটের মানি ব্যাগ, হাতের মোবাইল, বসে আছেন যে বিছানার উপরে, সে বিছানা, মাথার উপরে সামিয়ানা, সব মাখলুক আল্লাহর জিকির করে।
ভ্রমরের গুঞ্জরণ, বাতাসের শন শন ধ্বনি, পানির কলকল শব্দ, পাখির কিচির মিচির, আপনার কাছে আমার কাছে অর্থহীন মনে হতে পারে, অর্থহীন নয়। সবাই নিজের বাসা আল্লাহর তাসবিহ পড়ছে। ওয়ালাকিন লা তাফকাহুনা তাসবিহাহুম, ও মানুষ, তাদের তাসবিহ বুঝার মতো ক্ষমতা তোমাদের। আল্লাহ রাস্তা যে নিহত হলো, জীবন দিল, আপনার কাছে মনে হবে মরে গেছে। আল্লাহ বলে না, তাকে মৃত বলো না, সে জীবিত। আমাদের দেখা ঠিক না আল্লাহর কথা ঠিক? জোরে বলেন, কারটা ঠিক? আমাদের চোখ ঠিক না আল্লাহর কথা ঠিক? আমাদের দেখার মাঝে ভুল আছে না নাই? আমাদের চোখের দেখার সীমাবদ্ধতা আছে না নাই? আমরা সব কিছু ঠিক দেখি না, কত ভুল দেখি, কিন্তু আমার আল্লাহর কথার মাঝে কোনো ভুল নেই। এই যে আমরা এখানে বসে আছি, বলুন তো এখানে অক্সিজেন আছে না নাই? অক্সিজেন না থাকলে আমরা বেঁচে থাকতে পারবো? আচ্ছা, অক্সিজেন দুই চোখ দিয়ে দেখছেন কে কে? একটু হাত তোলা দেন। দেখছেন অক্সিজেন দেখছেন? তাহলে বোঝা গেল আপনার চোখ সবকিছু দেখে না, সীমাবদ্ধতা আছে। আকাশে যখন আমরা সূর্যের দিকে তাকাই, পুরা জীবন ভর দেখলাম আমরা সূর্য একটু বড়, ফুটবলের চেয়ে একটু বড়, এই হলো সূর্যের আকার। কিন্তু অ্যাস্ট্রোনমি, কসমোলজি, মহাজাগতিক বিজ্ঞান নিয়ে যারা গবেষণা করছে, ওই নাসার বিজ্ঞানীরা আমাদেরকে বলছে, সূর্য তুমি যা মনে করছো এত বড় তা নয়, এটা পৃথিবীর তুলনায় 13 লক্ষ গুণ বড়। তাহলে আপনার চোখ যা দেখে সব ঠিক নয়।